নমস্কার, welcome to Arpita's kitchen. অর্পিতার কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দই বড়া। কাল যেহেতু দোল, তো বাড়িতে আমরা প্রত্যেকেই বানিয়ে থাকি, তো সেহেতু আজকে আমি আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করলাম। দই বড়া বানানোর জন্য আমি এখানে দু রকমের ডাল আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছি। মোটামুটি 12 ঘন্টা মতো আমি ডালগুলোকে ভিজিয়ে নিয়েছি। এখানে আমি ব্যবহার করেছি 200 গ্রাম বিউলির ডাল, বা যেটাকে আমরা উড়াদ ডাল বলে থাকি, 200 গ্রাম বিউলির ডাল আর 200 গ্রাম মুগ ডাল। দুটো ডালই আমি সমান পরিমাণে ব্যবহার করেছি। আপনারা কিন্তু চাইলে যে কোনো একটা ডাল দিয়েও করতে পারেন, শুধুমাত্র বিউলির ডাল দিয়েও করতে পারেন। তবে দুটো ডাল ব্যবহার করে করলে খুব ভালো একটা টেস্ট পাওয়া যায়। এবারে সমস্ত ডালটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে ফিরে এসেছি। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে কীরকম পেস্টটা করেছি। দেখুন, ঠিক এইরকম পেস্টটা হতে হবে। যা জল কিন্তু খুবই সামান্য যদি লাগে তাহলে খুবই সামান্য পরিমাণে ব্যবহার করবেন, যাতে পেস্ট একদম পাতলা না হয়ে যায়। এইরকম স্ট্রাকচারটা থাকতে হবে পেস্টের। এবার পেস্টের মধ্যে আমি এর মধ্যে মিলিয়ে দিলাম 2 চামচ মতো লবণ আর 1 চামচ হিঙে। এবারে আমাকে পেস্টটাকে খুব ভালোভাবে এটাকে ফেটাতে হবে। যতক্ষণ সময় নিয়ে আপনি ফেটাতে পারবেন তত আপনার যে দই বড়ার যে বড়াটা, সেই বড়াটা খুব ভালো স্পঞ্জি হবে। তো সেই কারণে আমি এটাকে মোটামুটি দেখুন 5-7 মিনিট মতো সময় ধরে আমি ফেটিয়ে নিয়েছি। এবং ফেটানোর ফলে কিন্তু আমার যে ব্যাটারটা ওটা একটু বেড়েওছে, আর যে কালারটা কিন্তু দেখুন একটু ইয়েলো টাইপের ছিল, সেটা কিন্তু অনেকটা সাদা হয়ে গেছে। এবারে আমি আপনাকে এটা দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা ঠিক কীরকম রাখতে হবে। ব্যাটারটা একটুখানি হাতে নিয়ে দেখুন, জলের মধ্যে যখনই আমি দিলাম এটা কিন্তু জলের মধ্যে ডুবে যায়নি, এটা কিন্তু জলের উপরে ভেসে রয়েছে। মানে এটাকে এতটাই আমি ফেটিয়েছি যেটা একদম পুরো হালকা হয়ে গেছে। তো আপনাদেরকেও ব্যাটারটা ঠিক এইভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন, দেওয়ার সাথে কিন্তু ডোবেও নি, সাথে সাথেই ফুলেই থাকবে, ওটা ওপরেই থাকবে, নিচে ডুবে যাবে না। যখন দেখবেন যে জলের উপরে ভেসে রয়েছে তখন মনে করবেন আপনাদের ব্যাটারটা সম্পূর্ণ পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে হাত দিয়েও ফেটাতে পারেন, বা যদি বিটার থাকে বিটারের সাহায্যেও ফেটাতে পারেন। এবারে আমি এর মধ্যে একটু মিহি করে কুচিয়ে রাখা আদা আর 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে এর মধ্যে মিশিয়ে দেবো। ফেটানোর আগে কিন্তু কাঁচা লঙ্কা বা আদাটা মেশাবেন না, তাহলে হাতে জ্বালা হতে পারে। তো আগে ফেটিয়ে নেবেন, তারপরে এর মধ্যে আদা কুচি এবং কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করবেন। আপনারা চাইলে এর মধ্যে একটু ভেজে রাখা জিরেও গুঁড়ো করে দিতে পারেন। আমি আর জিরের গুঁড়োটা ব্যবহার করছি না, শুধু আদা আর কাঁচা লঙ্কা দিয়েই এটাকে আমি মিশিয়ে নেব।
দেখুন আমার সমস্ত ব্যাটারটা আমি মিশিয়ে নিয়েছি। এবারে আমি দই বড়ার জন্য যে চাটনিটা ব্যবহার করব সেটাকে আমি তৈরি করে নিচ্ছি। এখানে প্রথমে আমি একটা ধনে পাতার চাটনি ব্যবহার করছি, তৈরি করব। সেটার জন্য আমি এখানে কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি অল্প একটু সামান্য পরিমাণে পুদিনা পাতা, 4টে কাঁচা লঙ্কা আর লেবু। পুদিনা পাতা, ধনে পাতা এগুলো সব একটা ছোট মিক্সার গ্রাইন্ডারে আমি নিয়ে নিচ্ছি। সাথে 4টে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর লেবুর রসটা কিন্তু আপনারা যখন মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করবেন তখনই দিয়ে দেবেন। এর ফলে যে ধনে পাতার যে চাটনিটা, যার কালারটা খুব সুন্দর আসবে। আর পেস্ট করার পর লেবুর রসটা দিলে কিন্তু আর সেই কালারটা আসবে না। এখানে মিক্সার গ্রাইন্ডারের মধ্যেই আমি সমস্ত কিছু একবারে দিয়ে দেবো। প্রয়োজন মতো আমি এখানে 2 চামচ, ছোটো চা চামচের 2 চামচ লবণ দিলাম, আর লেবুর রসটা অর্ধেকটা লেবুর রস আমি এখানে সবটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের যদি ধনে পাতা বা পুদিনা পাতার চাটনির কোয়ান্টিটি বাড়ান তাহলে কিন্তু লেবুর রস বা নুনটাকেও কিন্তু বাড়াতে হবে। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের প্রয়োজন মতো লবণ এবং লেবুর রসটা ব্যবহার করবেন। ঝালটাও কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। এবারে সমস্তটাকে আমি মিক্সিতে খুব ভালো করে গ্রাইন্ড করে নেব। দেখুন আমার যে ধনে পাতার যে চাটনি সেটা কিন্তু পুরো তৈরি হয়ে গেছে। আর দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবারে এর মধ্যে কিছু মশলা দিতে হবে, যেটা হচ্ছে গিয়ে বিট নুন বা যেটাকে আমরা কালা নামক বলে থাকি, সেই বিট নুনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বিট নুনটাকে দিয়ে এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। বিট নুনটা দেওয়ার ফলে চাটনির যে টেস্টটা এটা খুব ভালো, অসম্ভব ভালো লাগে। দেখুন কালারটা কত সুন্দর এসছে, একটুকু কিন্তু আমার কালারটা নষ্ট হয়নি। তো সেক্ষেত্রে আপনারাও যদি লেবুর রস এবং সমস্তটা দিয়ে তারপর পেস্ট করেন তাহলে কিন্তু ধনে পাতার যে চাটনির কালারটা সেটা কিন্তু খুব ভালো আসে। চলুন এবারে আমরা যে মিষ্টি চাটনিটা ব্যবহার করব সেই মিষ্টি চাটনিটা তৈরি করে ফেলি। তার জন্য এখানে একটা ছোটো মতো তাওয়া নিয়ে নিয়েছি ননস্টিকের, তার মধ্যে অল্প একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হলে তার মধ্যে আমি এখানে তেঁতুল দিয়ে দিয়েছি 50 গ্রাম। তেঁতুলটা আমি এখানে দানা সমেতই ব্যবহার করেছি, আপনারা চাইলে দানাটাকে নিয়ে আলাদা করেও ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু করার পরে এটাকে আবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, সেহেতু দানা রাখলেও কোনো অসুবিধা নেই। আর এখানে 50 গ্রাম তেঁতুলের জন্য আমি এখানে 150 গ্রাম মতো গুড় ব্যবহার করেছি। চিনির থেকে গুড় দিয়ে চাটনিটা বানালে আপনারা অনেক দিন রেখে ইউজ করতে পারবেন। তো গুড়টাও আমি এখানে দিয়ে দিলাম। এবার সমস্তটাকে আমি এখানে খুব ভালো করে মিশিয়ে ফুটিয়ে নেব। এখানে আমি প্রয়োজন মতো আরও 2 চামচ মতো জল দিয়ে দিলাম। সমস্তটাকে খুব ভালো করে মিলিয়ে এটাকে আমি যতক্ষণ না একটা গাঢ় পেস্ট তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি রান্না করে নেব। দেখুন এটা বেশ সুন্দর ফুটতে আরম্ভ করেছে এবং কালারটাও দেখুন কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে।
একটুখানি মাঝে মধ্যে নাড়িয়ে দেবেন, তাহলে নিচে লেগে যাওয়া বা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। 5 মিনিট মতো আমি এটাকে রান্না করে নিয়েছি। দেখুন এবারে আমি চামচ দিয়ে আপনাকে আমি এর যে ঘনত্বটা সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এই রকম ঘনত্ব থাকতে এটা কিন্তু একদম পাতলাও নেই আবার একদম ঘনও নেই, কারণ যেহেতু এটা গুড় দেওয়া, তো সেহেতু এটা যখন নামিয়ে আমি রেখে দেবো তখন কিন্তু এটা একটুখানি এমনিতেই একটু এর গাঢ়ত্বটা বেড়ে যাবে। তো এই সময় আমি এটাকে আর 2 সেকেন্ড মতো নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে এবার গ্যাসের ফ্লেমটা এখানে আমি বন্ধ করে এটাকে আমি একটা ছাঁকনি দিয়ে, যে চা ছাঁকনিগুলো থাকে সে দেখুন আমার কিন্তু অটোমেটিক্যালি এটা কিন্তু আরও একটু ঘন হয়ে গেছে। তো এবারে আমি চা ছেঁকনি দিয়ে সমস্তটা ছেঁকে নিয়ে চলে আসছি। দেখুন আমি এখানে যে তেঁতুল আর গুড়ের যে পেস্টটা এটা কিন্তু আমি ছাঁকনি দিয়ে টোটালটাই ছেঁকে নিয়েছি, কোনো দানা বা কোনো কিছু কিন্তু এর মধ্যে নেই। আর দেখলেন এর ঘনত্বটাও আমি দেখিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে কিছু মশলা ব্যবহার করব, যেটা হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো বিট নুন। এটা কিন্তু এর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু আপনাকে ব্যবহার করতেই হবে, বিট নুন। আর এখানে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মশলা, যার মধ্যে রয়েছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা। সমস্তটা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়ো মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ। আপনারা যদি চাটনিটা বেশি ব্যবহার করেন তাহলে কিন্তু মশলার পরিমাণটাও আপনাকে বাড়াতে হবে। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, যেটা লাল লঙ্কার গুঁড়ো হয়, এটা দিলাম মোটামুটি কালারের জন্য। সমস্তটাকে মিলিয়ে দিলাম। দেখুন আমাদের দই বড়ার গ্রিন চাটনি এবং যে মিষ্টি চাটনি সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই চাটনিটা কিন্তু আপনারা যে কোনো কিছুতে ব্যবহার করতে পারবেন। দেখুন এটার যে ঘনত্বটা আমি আপনাকে দেখিয়ে দিলাম, কত সুন্দর এসছে, আর এটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। এবারে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাও মোটামুটি 10-15 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবারে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটা কড়াইতে তেল মিডিয়াম ফ্লেমে গরম করে নেব। তেল কিন্তু আমি হাই ফ্লেমে গরম করব না, বা গ্যাসের যে ফ্লেম সেটা কিন্তু আমি হাই ফ্লেমে রাখবো না, মিডিয়াম, সব সময়ের জন্য মিডিয়াম ফ্লেমে রাখবো। কারণ মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেমে রাখলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতরে আপনার বড়াগুলো কাঁচা থেকে যাবে। তো আমি কিন্তু এখানে বড়ার সাইজগুলো খুব একটা বড় বড় দিচ্ছি না, কারণ এগুলোকে আমি যখন জলে ডিপ করব তখন কিন্তু এগুলো এমনিতেই ফুলে একটু ডাবল হয়ে যাবে।
তো সমস্ত বড়াগুলো দেখুন, আমি এখানে কিন্তু হাতা দিয়ে বা খুন্তি দিয়ে কোনো কিছু দিয়ে নাড়াবেন না, একটা চামচের সাহায্যে আস্তে খুব আলতোভাবে যখন দেখবেন উল্টো পাশটা লাল হয়ে গেছে তখন অপর পাশটাকেও চামচের সাহায্যে উল্টে দেবেন। বড়াগুলো যেহেতু আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম সেহেতু বড়াগুলো কিন্তু এমনিতেই খুব হালকা, দেখে বুঝতেই পারছেন যে কতটা হালকা রয়েছে বড়াগুলো। তো প্রথম ব্যাচে আমার যতগুলো বড়া ধরেছে সে কটা বড়া আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে হালকাভাবে আলতোভাবে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে সব সময়ের জন্য মনে রাখবেন মিডিয়াম, লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এবং সমস্ত বড়াগুলোকে আমি এখানেই খুব একটা লাল করে আমি বড়াগুলো ভাজবো না, কারণ দই বড়ার বড়া খুব একটা লাল করে ভাজলে কিন্তু ভালো লাগে না, একটু হালকা ব্রাউন কালারই ভালো লাগে। তো আমার দেখুন বড়াগুলো আমি এখানে মোটামুটি নাড়াতে নাড়াতে খুব ভালোভাবে আমি আপনাকে দেখিয়ে দিলাম যে সমস্ত বড়াগুলো আমার কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে আমি সব বড়াগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আপনারা একটুখানি সময় নিয়ে আমার ভিডিওটা দেখুন, তাহলে একদম পারফেক্টভাবে দই বড়া আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন এবং খেতে হবে খুবই অসম্ভব ভালো, অসম্ভব সুন্দর লাগবে। সবাই জিজ্ঞাসা করবে যে কিভাবে বানালেন। বাকি বড়াগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। খুব সেই সেম ছোট ছোট করে, একটু ছোট ছোট করেই দেবেন, কারণ এগুলো কিন্তু জলে ডুবিয়ে রাখলে একটু বড় বড় হয়ে যাবে। তো বাকি এই ব্যাচেও আমি বাকি যে কটা বড়া ধরছে সে কটা বড়া আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা বড়াগুলো হাতের সাহায্যেও দিতে পারেন, বা যদি মনে করেন চামচের সাহায্যে দেবেন, চামচের সাহায্যেও দিতে পারেন। তবে আমার মনে হয় হাতের সাহায্যে দিলে বড়াগুলো সাইজগুলো পারফেক্ট থাকে। এদিকে এই বড়াটা হতে থাক, ততক্ষণে আমি জলটা তৈরি করে ফেলি, যেই জলের মধ্যে আমি এই বড়াগুলোকে ডুবিয়ে রাখবো। তার জন্য আমি এখানে নিয়ে নেব গরম জল। দেখুন আমি জলটা আগে থেকেই গরম করে রেখেছি, সেই গরম জল নিয়ে নিলাম। আর গরম জলের মধ্যে আমি এখানে কিছু মশলা দেব, যার ফলে বড়াগুলো যখন আমি ভিজিয়ে রাখবো তো বড়াগুলোর মধ্যে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যাবে। এখানে আমি 2 চামচ মতো লবণ দিয়ে দিলাম, বিট লবণ 1 চামচ দিলাম, নর্মাল যে খাবার লবণ সেই লবণ, আর 1 চামচ আমি এখানে দিলাম বিট লবণ।
আর এর সাথে আমি এখানে দিয়ে দেব 1 চামচ মতো হিং। এর ফলে যে জলে বড়ার যে টেস্টটা, সেই টেস্টটা খুবই ভালো আসবে। আমরা বড়াটা ব্যাটারটা মাখার সময় তো হিং দিয়েছিলাম এবং যখন জলটা তৈরি করব জলের মধ্যেও হিংটা দেবো। এর ফলে বড়াগুলোর ভেতরে খুব ভালোভাবে লবণ এবং হিঙের যে সেন্ট বা হিঙের যে সুগন্ধটা সেটা কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে। আর এর ফলে দই বড়াটা যখন আপনারা খাবেন তার ফলে কিন্তু কোনো রকম কোনো গ্যাস বা কোনো রকম কোনো কিছুর প্রবলেম হবে না, গ্যাস অম্বলের কোনো প্রবলেম হবে না। তো জলটা আমাদের তৈরি হয়ে গেছে। অপর পাশে এবার আমি বড়াটাও দেখে নিচ্ছি। দেখুন একটা সাইড আমার কিন্তু আমার এখানে লো, আমি এটাকে একদম লো করে দিয়েছিলাম, তাই একটা সাইড কিন্তু আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি উল্টে পাল্টে সমস্ত সাইডগুলোকে অপর পাশটাকেও আমি সেমভাবে ভেজে নেব। হালতো করে চামচের সাহায্যে উল্টে দেবো সব বড়াগুলো। একটু সময় নিয়ে আপনারা দেখে যদি ঠিক মতো করে বানান তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে আপনাদের দই বড়া তৈরি হয়ে যাবে। আর যারা আমার চ্যানেলে পুরনো আছেন তাদের কাছে অনুরোধ রইল আমার রেসিপিটি পুরোটা দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন নিজেদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে বা টুইটার ফেসবুক ফ্রেন্ডদের সাথে। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর বাড়িতে যদি ট্রাই করেন তাহলে কীরকম লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমাদের বাড়িতে তো দোল পুজোর দিনকে এই দই বড়াটি বানানো হয়। আর আপনাদের কার কার বাড়িতে দোল পুজোর দিনে এই দই বড়া বানানো হয় সেটা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর তার সাথে কি কি বানানো হয় সেটাও কিন্তু জানাবেন। তো এই বছরও সমস্ত বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। বাকি যে বড়াগুলো ছিল সেগুলোও আমি সমস্তটা ভেজে নিয়েছি। দেখুন আমার বড়ার কালারটা কিন্তু একদম বেশি লালও হয়নি, আবার কিন্তু সাদাও নেই, খুব সুন্দর একদম ক্রিস্পি ভাজা হয়ে গেছে বড়াগুলো। তো বড়াগুলো আমার সমস্তটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই বড়াগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সমস্ত বড়াগুলো কি সুন্দর সাইজ, ছোট ছোট সাইজে সমস্ত বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আপনারা কিন্তু এই বড়াগুলো এয়ারটাইট বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে আপনারা মোটামুটি 1 মাস মতো সংরক্ষণ করে খেতে পারবেন। তো আমি এখানে কিন্তু সমস্ত বড়াগুলো সার্ভ করব না, আমি একটা প্লেট সার্ভ করে আপনাদেরকে খালি দেখাবো। বাকিগুলো কিন্তু আমি এয়ারটাইট বক্সে রেখে দোল পুজোর দিনকে সন্ধ্যেবেলা আমার ফ্যামিলির সাথে শেয়ার করব। তো আপনারাও কিন্তু বড়াগুলো বানিয়ে এয়ারটাইট বক্সে করে, যে কোনো এয়ারটাইট বক্সে করে 1 মাস থেকে 2 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন আমি যে কটা বড়া এখানে একটা প্লেটিংয়ের জন্য নিয়ে নিয়েছি সে কটা আমি এখানে ঢাকা দিয়ে মোটামুটি এটাকে 10-15 মিনিটের জন্য রেখে দেবো। ততক্ষণে আমি এর যে দইটা, সেই দইটা তৈরি করে নিচ্ছি। দেখুন এখানে আমি আমুলের দই নিয়েছি, আমুলের যে প্যাকেট দই পাওয়া যায় সেই দইটা নিয়েছি। আপনারা ঘরে ব্যবহার করা ঘরে পাতা দইও নিতে পারেন বা মিষ্টির দোকানে যে দইটা পাওয়া যায় সেটাও নিতে পারেন। এবার দইয়ের মধ্যে দেখবেন হালকা একটু টক ভাব থাকে, তো তার জন্য আমি এখানে 2 চামচ মতো চিনি ব্যবহার করেছি। আপনারা যদি চিনিটা অ্যাভয়েড করতে চান সেটাও করতে পারেন, তবে চিনিটা দিয়ে দিলে এর যে টক ভাবটা সেটা কিন্তু ব্যালেন্স হয়ে যায়।
2 চামচ চিনি দিয়ে আমি এটাকে প্রথমে হালকা করে ফেটিয়ে নেব। আর যদি মনে হয় প্রয়োজন হয় তাহলে এখানে আমি জল ব্যবহার করবেন, যদি প্রয়োজন না হয় তাহলে জলটা নাও ব্যবহার করতে পারেন। তো আমার এখানে মনে হলো যে হালকা একটু জল লাগবে, তো সেই কারণে আমি এখানে সামান্য 2 চামচ মতো জল ব্যবহার করলাম এবং সমস্তটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে সাইডে রেখে দেবো। এটা কিন্তু যতটা এখন ঘনত্ব রয়েছে এর থেকে কিন্তু এটার ঘনত্বটা আর একটু পাতলা হয়ে যাবে, কারণ চিনি যেটা রয়েছে চিনিটা কিন্তু মেল্ট হয়ে যাবে। দেখুন অপরদিকে আমার যে বড়াগুলো আমি জলে ডিপ করে রেখেছিলাম, সেই ডুবিয়ে রাখা যে বড়াগুলো সেগুলো কিন্তু ফুলে প্রায় ডাবল হয়ে গেছে। আপনাকে বলেইছিলাম যে বড়াগুলো কিন্তু ডাবল হয়ে যাবে। তো দেখুন কতটা স্পঞ্জি বড়াগুলো হয়েছে এবং জলের মধ্যে রেখে দিলে আবারও কিন্তু বড়াগুলো সেমভাবে ফুলে যাচ্ছে। তো বড়াগুলো আপনারা জল থেকে হালকা করে তুলবেন এবং আলতো হাতে চেপে এর ভিতরে যে জলটা রয়েছে সেটাকে আলতো হাতে চেপে বার করবেন, একদম জোরে কিন্তু চাপ দিয়ে জলটা বের করতে যাবেন না। তো এবারে আমি আপনাকে এটাকে সার্ভ করে আমি দেখাচ্ছি যে আপনারা এটা কিভাবে বানাবেন। তো বড়াগুলোকে আমি একটা একটা করে হালকা হাতে চেপে চেপে তুলে নেব, সমস্ত যে কটা বড়া আছে সমস্ত বড়াটাকে। তো সেম কিন্তু এইভাবেই আপনারা হালকা হালকা হাতে আলতো করে চেপে বড়াগুলোকে তুলে নেবেন। বেশি জোরে চাপতে গেলে কিন্তু বড়া ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যারা আমার চ্যানেলে আজকের ভিডিওটা নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে রাখবেন আমার চ্যানেলে শেয়ার করা নতুন রেসিপি আপডেট সাথে সাথে পাওয়ার জন্য। আর ভালো লাগলে নিজেদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো সমস্ত বড়াগুলোকে আমি এখানে তুলে নিয়েছি এবং তুলে নেওয়ার পর আমি এর মধ্যে এই বাটিটাকে আমি সরিয়ে দেবো, জলের যে বাটিটা রয়েছে। এবং এবারে আমি এর উপরে যে দইটা রয়েছে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে দইয়ের যে ঘনত্বটা ছিল সেটা একটুখানি সামান্য একটু পাতলা হয়ে গেছে। দেখুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে চিনিটা ছিল, যে দেখুন চিনি একদম কিন্তু আমাদের দইটা পুরো রেডি এবং দেখুন এর ঘনত্বটা কিন্তু আগের থেকে অল্প একটু পাতলা হয়ে গেছে। এবারে আপনি সমস্ত দইয়ের উপরে বড়াগুলোর উপরে দইগুলো দিয়ে দিন। যেহেতু বড়াগুলো আগে থেকে জল দিয়ে ভেজানো রয়েছে তার ফলে কিন্তু দইটা খুব ভালো অটোমেটিক্যালি বড়াগুলোর মধ্যে ঢুকে যাবে। আর দইটা কিন্তু খুব একটা বেশি ঘন রাখলে অতটা ভালো লাগে না। এই যে এটার যে স্ট্রাকচার, এই স্ট্রাকচারে রাখলে কিন্তু আপনার দইটা খুব ভালোভাবে বড়ার মধ্যে ঢুকে যাবে। দেখুন সমস্ত বড়াগুলোর উপর আমি দইগুলো দিয়ে দিয়েছি।
দইটা আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি যে চাটনিগুলো বানিয়ে রেখেছিলাম সেই চাটনি এর উপরে দিয়ে দিচ্ছি। সবগুলোর উপরে মোটামুটি এক সামান্য কিছুটা করে গ্রিন যে চাটনিটা বানিয়েছিলাম সেই গ্রিন চাটনিটা দিয়ে দেবো। এবারে গ্রিন চাটনিটা দেওয়া হয়ে গেছে। এবারে আমরা যে মিষ্টি চাটনিটা বানিয়ে রেখেছিলাম তেঁতুল আর গুড় দিয়ে, সেই চাটনিটা আমি সমস্ত বড়াগুলোর উপর এরকম চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেবো। এই যে মিষ্টি চাটনিটা, এর ফলে কিন্তু দই বড়ার স্বাদটা অসম্ভব ভালো লাগে, অসম্ভব স্বাদটা বেড়ে যায়। এবারে আমি এর মধ্যে যে ভেজে রাখা যে মশলাটা ছিল, যেটা আমি প্রথমেই চাটনির মধ্যে দিয়েছিলাম, সেই মশলাটা এখানে আমি সামান্য অল্প একটু অল্প অল্প করে হাতের সাহায্যে একদম এক পিঞ্চ করে সমস্ত বড়াগুলোর উপর দিয়ে দেবো। আর সব শেষে আমি এর মধ্যে দিয়ে দেবো চাট মশলা। যেহেতু আমরা এখানে ভাজা মশলা দিয়েছি সেহেতু চাট মশলাটা না দিলেও হয়, তবুও আপনারা যদি ব্যবহার করতে চান তো ব্যবহার করতে পারেন। চাট মশলাটা দিলে একটা হালকা, যেহেতু চাট মশলাটার মধ্যে সমস্ত মশলা থাকে তো আপনারা ব্যবহার করতেই পারেন। আর এর উপর দিয়ে আমি এখানে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম যে একদম মিহি করা যে ঝুরি ভাজাটা থাকে সেই ঝুরি ভাজাটা। আপনারা চাইলে এটা দিতেও পারেন, বা যদি মনে করেন নাও দেবেন, অ্যাভয়েড করবেন, সেটাও করতে পারেন। বা এর মধ্যে যদি আপনারা মনে করেন আরও কিছু ড্রাই ফ্রুটস ব্যবহার করবেন বা যে আনার রয়েছে আনার ব্যবহার করবেন, তো সেটাও আপনারা করতে পারেন। দেখুন আমার দই বড়া একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবারে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কেটে যে দই বড়াটা কতটা নরম আর কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন কতটা সুন্দর, এর ভেতরে যে আমি মশলাটা দিয়েছিলাম কতটা সুন্দর আর কতটা টেস্টি হয়েছে। যদি আপনারা বাড়িতে একবার না বানিয়ে ট্রাই করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। দেখুন কতটা স্পঞ্জি আর কতটা নরম হয়েছে দই বড়াটা। একবার বাড়িতে আপনারা এইভাবে বানিয়ে ট্রাই করুন, আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কীরকম লাগলো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন।